Hello family, welcome to Rampa's Rannaghor. নতুন নতুন রান্নার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, বেল আইকনে প্রেস করতে ভুলো না কিন্তু।
আমরা যে কোনো উপোসের দিনে বা একাদশীর দিনে ময়দা দিয়ে বা আটা দিয়ে লুচি তো বানিয়েই খাই, কিন্তু তার জায়গায় যদি সাবু দিয়ে বানানো লুচি খাই তাহলে সেটা বেশ মন্দ হয় না, তাই না? তাই আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সাবুদানার লুচি। তার জন্য প্রথমে এক বাটি সাবু নিয়েছি। আমি এখানে ছোটো দানার সাবু নিয়েছি, তোমরা চাইলে বড় দানার সাবুও ব্যবহার করতে পারো। প্রথমে এটাকে শুকনো কড়াইতে ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে এটা একটা মিক্সার গ্রাইন্ডারের জারে নিয়ে নেব। নিয়ে এটাকে খুব ভালো করে মিহি একটা গুঁড়ো তৈরি করে নেব। ঠিক চাল গুঁড়ো করলে যেরকম গুঁড়ো হয় ঠিক এখানেও সেই রকমই একটা গুঁড়ো তৈরি করে নেব। যেই গুঁড়োটা তৈরি করে নিয়েছি সেটা এবার একটা বাটিতে নিয়ে নেব। তার ভেতরে দিয়ে দেব দু চামচ মতো ময়দা, আর তার সাথে দেব এক চামচ মতো লবণ, ছোট চামচের এক চামচ মতো লবণ, refined oil, আর দেব সামান্য চিনি। দিয়ে এটাকে প্রথমে শুকনো করে একটু ভালোভাবে মেখে নেব। তারপর জল দিয়ে ঠিক আমরা লুচি করার জন্য বা পরোটা করার জন্য যেইভাবে ময়দা মেখে থাকি সেইভাবেই এটাকে মেখে তৈরি করে নেব। আমার এখানে সাবু দিয়ে ময়দাটা বেশ ভালো করেই মাখা হয়ে গেছে। এরপর এটাকে একটু সামান্য তেল দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর এখান থেকে ছোট ছোট লুচির আকারে লেচি কেটে নেব। এবার এক একটা করে লেচি নিয়ে প্রথমে হাতের সাহায্যে বেশ ভালো করে গোল গোল করে নেব। তারপর এটাকে বেলে নেব, ঠিক আমরা লুচি যেভাবে বেলি সেইভাবে। বেলে নেওয়ার পর তোমরা দেখতে পাবে যে এর ধারগুলো একটু ফেটে ফেটে গেছে। তার জন্য এই রকম মাপের একটা বাটি বসিয়ে যে ধারগুলো আছে সেটাকে আমরা হালকা করে কেটে ফেলে দেব, তাহলেই এখানে গোল গোল লুচি তৈরি হয়ে যাবে। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এই বেলে রাখা লুচিগুলো এক এক করে তেলের ভেতরে ছেড়ে দেব আর প্রত্যেকটা লুচি এইভাবে ভেজে তুলে নেব।
আজকের রেসিপির প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস আমি ডেসক্রিপশান বক্সে লিখে দেব, তোমরা চাইলে সেখান থেকেই দেখে নিতে পারো। আমি এইভাবেই একে একে প্রত্যেকটা লুচি ভেজে নেব আর তুলে নেব। তোমাদের রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর এটা তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের সবার এটা ভালো লাগবে। আজকের জন্য ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে। আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর হ্যাঁ, বেল আইকনে প্রেস করতে কিন্তু ভুলো না, তাহলে নতুন ভিডিও ছাড়লে তোমরা সেটা সবার আগে দেখতে পারবে। তাহলে চলো আজকের জন্য টাটা।